নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল আমি রেডি হয়ে চান টান করে রেডি হয়েছি। আজকে আমাদের বাড়িতে আছে হাড়ির লক্ষী পুজো। তো এখন সব রেডি করা হচ্ছে, মাম্মাই সব রেডি করছে। তো পুজো হবে, ঠাকুরমশাই আসবে। তো কি করে হাড়ির লক্ষী পুজো হয় এইটা আমি এই বছর ফার্স্ট আছি, আগের বছর বোধহয় আমি ছিলাম না যখন এই পুজোটা হয়েছিল। তো তার কোনো ভিডিও ক্লিপ কিছু নেই। তো আজকে আমি দেখাবো যে হাড়ির লক্ষ্মী ভাদ্র মাসে কিভাবে পুজো হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ওম ইদং কর্মফলং মাতুর ধান্যলক্ষ্মী গৃহলক্ষ্মী দেব্যৈ শ্রীচরণে সমর্পিত বস্তু মা মঙ্গলময়ী। যজমানের মঙ্গল কর্মা, যজমানের মনোবাসনা পরিপূর্ণ কর্মা, যজমানের অতুল ঐশ্বর্য দান কর্মা, যজমানের নিরারোগ্যম কর্মা মঙ্গলময়ী। রাজরাজেশ্বরী রক্ষা কর্মা মঙ্গলময়ী, রাজরাজেশ্বরী রক্ষা কর্মা। ওম ধন্যায় পদ্ধতি পায়চ ভবন্তু তৎপ্রসাদান্নে সদা ধান্যাদি সম্পদম। ওম সুদন দিবিব চক্ষুরাততম। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গরুড়ধ্বজং, মঙ্গলং পুণ্ডরীকাক্ষং, মঙ্গলং মধুসূদনম। ওম মাধব বাচি
কোন ফোন দেয় না আর বলার না।
জানে
মাধব মাধব হৃদি সরন্তি সাধ সর্বে সর্বকার্যেষু মাধব।
হ্যাঁ, দু জায়গা থেকে এসছে, দেখো না। কাছ থেকে ফোনটা।
ওম সীতে সকল কল্যাণং ভাজনং যত্র জায়তে পুরুষং স্তম্ভজং নিত্যং ভজামি শরণাঙ্গুলি। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরিদ্ধরিম। ওম ত্রিকোণমণ্ডল বিদীক্ষ চতুষ্কোণমণ্ডল পরিবৃত্ত।
খুব তাড়াতাড়ি চান হয়ে যাবে তোমার।
তো তোমাদের দেখালাম পুজোটা কিভাবে হচ্ছে। মানে এটা হচ্ছে ভাদ্র মাসে অনেকের বাড়িতেই মনসা পুজো হয়, মানে যেটা হচ্ছে রান্না পুজো। অনেকের বাড়িতেই এই সময় রান্না পুজো হয় এই মাসে। তো আমাদের বাড়িতে রান্না পুজো নেই, তো আমাদের বাড়িতে এই লক্ষ্মী পুজোটা আছে। আমাদের বাড়িতে টোটাল তিনবার লক্ষ্মী পুজো হয়। একবার এই ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, একবার কোজাগরী লক্ষ্মী পুজো, আর একবার হয় হচ্ছে ওই যখন নতুন ধান বোনা হয় সেই সময় একটা মানে লক্ষ্মী পুজো হয়। তো এই তিনটে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয়। তো এই লক্ষ্মী পুজোটা আজকে, এটা হচ্ছে হাঁড়ির লক্ষ্মী পুজো। তো যেটা বলছিলাম, এটার জন্য কি কি লাগে, এটার জন্য একটা বড় পিতলের হাঁড়ি, যার মধ্যে ধান থাকে, কড়ি থাকে, আর বিভিন্ন সাইজের শঙ্খ থাকে। আর হচ্ছে আর একটা থাকে পিতলের এত বড় সিঁদুর কৌটো, মানে কুনকে, সিঁদুর কুনকে। তো এটা দিয়ে হাঁড়িতে দেয়া থাকে, ওটা আজকে হাতও দেওয়া যাবে না, খোলাও যাবে না, ওটা বোধহয় এক দুদিন বাদে কিছু খোলা হয়। তো সেইগুলো দিয়ে এই হাঁড়িটা রেডি করা থাকে। আর শীষোলা যে কোনো দুটো ফল লাগে, তো আজকে দেখলে দুটো ফল রাখা ছিল, ওই শসা আর একটা চাল কুমড়ো, তো ওইগুলো শীষোলা আছে, তো ওটাকে দিতে হয়। তো সেই দিয়েই মেন এই পুজোটা হয়। এটাতে আরও বেশি অত কিছু লাগে না, বাট এই জিনিসগুলো মাস্ট এই পুজোর জন্য। তো এগুলো দিয়ে রেডি করা হয়েছে, ঠাকুরমশাই এসছে, পুজো চলছে। তো আমি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। এই ব্যাপারে আমার খুব একটা নলেজ নেই, কারণ আমি এই বাড়িতে এত পুজো হয়, আমি পুজো সবই জেনে গেছি মোটামুটি, কিন্তু এই পুজোটা আমি কিছু জানি না, এটা একদমই আমার কাছে নিউ। আমার বাপের বাড়িতে এই পুজোটা নেই, তো আমাদের বাড়িতে রান্না পুজো হয়, তো সেই জন্য এটা আমি জানতাম না, এটা আজকেই দেখলাম, বা কালকে যে মাম্মা যা যা বার করছিল সেইগুলো দেখেছি। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে Laxmi Puja. এটা হচ্ছে হাঁড়ির লক্ষ্মী, ভাদ্র মাসে হয়। এটা অনেকের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেও আছে। তো সেই পুজোটাই আজকে হচ্ছে।
সচি প্রতিষ্ঠা ধাতব্য রক্ষ রক্ষ মহাবর। ওম ইতি গন্ধ মাতু লক্ষ্মী
বোধহয় বৃষ্টি হয়েছে, আকাশটা পুরো মেঘলা। এখন 9:30টার মতন বাজে, কিন্তু আকাশ একদম মেঘলা, রোদ ওঠেনি, হাওয়া দিচ্ছে, ওয়েদার খুবই ভালো, কিন্তু বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আকাশে মেঘ আছে, এখানে পুরো মেঘ ভেসে মেঘ আছে। পুজো শেষ হয়ে গেল, এই যে পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি। এবার নিচে যাব, রান্নাবান্নার কাজ আছে, সব জলখাবার খাওয়া হবে। তো এখনের মতন এই পর্যন্ত। এই যে রান্না হয়ে গেছে, আজকে হয়েছে রাইস, এই যে রাইস হয়েছে, আর হচ্ছে এখানে আলুর দম, আর হচ্ছে এখানে পনির। এটা কি পনির? পনির মাখানি। এটা হচ্ছে পনির মাখানি, পনির আলুর দম রাইস। আর হচ্ছে এখানে এখন তৈরি হচ্ছে, এটাতে বেগুনি হবে। এই যে লাস্ট এখন হচ্ছে বেগুনি, এই বেগুনি ভাজা হলে এক পিঠ করে হচ্ছে, এরপরে এখনো ডবল পিঠ হবে। এই হলো আজকের খাবার দুপুরের। তো পুজো টুজো সব হয়ে গেল, আজকে সারাদিনটা কিভাবে কাটালাম আমি দেখালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।